আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদের জীবন যাপন পরিচালনা করার জন্য চেষ্টা করব।
আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদের জীবন যাপন পরিচালনা করার জন্য চেষ্টা করব। আমার বন্ধুগণ, আমরা জীবনে চলতে গেলে চলার পথে অনেক ভুল হবে, অনেক পাপ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাপকে মোচন করার জন্য একটা সিস্টেম রেখে দিয়েছেন।
আমার বন্ধুগণ, আমরা জীবনে চলতে গেলে চলার পথে অনেক ভুল হবে, অনেক পাপ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাপকে মোচন করার জন্য একটা সিস্টেম রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই পথটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন সেই পথ কি আমার বন্ধুগণ, আপনার আমার পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের একটা ফল খেয়ে যখন অপরাধ করে ফেলেছিলেন, তখন তিনি কি করবেন?
আমার বন্ধুগণ, আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে ছিল, একটা ফল খেয়ে যখন অপরাধ করে ফেলেছিলেন, তখন তিনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটা আরম্ভ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটা আরম্ভ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার মাফ করার জন্য একটা দোয়া শিখাই দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার মাফ করার জন্য একটা দোয়া শিখাই দিলেন।
আমার বন্ধুগণ, একটা নিয়ম নীতি শিখাই দিয়েছিলেন।
আমার বন্ধুগণ, একটা নিয়ম নীতি শিখাই দিয়েছিলেন।
তার মাধ্যমে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম কিন্তু মাপ পেয়েছে, ক্ষমা পেয়েছে।
তার মাধ্যমে আমাদের আদম আলাইহিস সালাম কিন্তু মাফ পেয়েছে, ক্ষমা পেয়েছে।
আজ যদি আমরা অনুরূপভাবে কোনো রকম অন্যায় করে ফেলাই, কোনো রকম গুনাহ করে ফেলাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি ওই রকমভাবে খালাস নিয়েতে তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাফ করে দিব।
আজ যদি আমরা অনুরূপভাবে কোন রকম অন্যায় করে ফেলাই, কোন রকম গুনাহ করে ফেলাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি ওই রকম ভাবে খালাস নিয়তে তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ব্যক্তি যখন পাপ কাজ করে, পাপ কাজ করার পরে যখন তার মনের ভিতরে অনুশোচনা এসে যায়, সে যখন বুঝতে পারে আমি এই পাপ কাজটা করে ফেলাইছি, অন্যায় কাজ করে ফেলাইছি, তখন ওই ব্যক্তি যদি ফিরে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তির জন্য অনেক খুশি হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যখন পাপ কাজ করে, পাপ কাজ করার পরে যখন তার মনের যায়, সে যখন বুঝতে পারে আমি এই পাপ কাজটা করে ফেলাইছি, অন্যায় কাজ করে ফেলাইছি, তখন ওই ব্যক্তি যদি ফিরে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তির জন্য অনেক খুশি হয়ে যায়।
উদাহরণ দিয়েছেন, একজন ব্যক্তি ঘুমাই পড়ল, ঘুমাই পড়ার পরে দেখতে ফেল, ঘুমাই পড়ার পরে যখন ঘুমা ঘুমানোর আগে তার উটটা গাছের গায়ে বাঁধা ছিল।
উদাহরণ দিয়েছেন, একজন ব্যক্তি ঘুমাই পড়লো, ঘুমাই পড়ার পরে দেখতে পেল, ঘুমাই পড়ার পরে যখন ঘুমান ঘুমানোর আগে তার উটটা গাছের গায়ে বাঁধা ছিল।
আমার বন্ধুগণ, ওই যখন ওই ব্যক্তি ঘুমায় গেল, উটটা খুলে দেখা গেল যে কোথায় চলে গেছে।
আমার বন্ধুগণ, ওই যখন ওই ব্যক্তি ঘুমায় গেল, উটটা খুলে দেখা গেল যে কোথায় চলে গেছে।
ঘুম থেকে জেগে ওই ব্যক্তি উটকে আর খুঁজে পাচ্ছেন না।
ঘুম থেকে জেগে ওই ব্যক্তি উটকে আর খুঁজে পাচ্ছেন না।
আমার বন্ধুগণ বিভিন্ন জায়গায় তালাশ করেছে, প্রায় এক বেলা তালাশ করেছে।
আমার বন্ধুগণ বিভিন্ন জায়গায় তালাশ করেছে, প্রায় এক বেলা তালাশ করেছে।
তালাশ করার পরেও যখন উটটাকে পাচ্ছে না, ওই ব্যক্তি খুব পেরেশানির মধ্যে আছেন, ওই ব্যক্তি খুব হতাশার মধ্যে আছেন।
তালাশ করার পরেও যখন উটটাকে পাচ্ছে না, ওই ব্যক্তি খুব পেরেশানির মধ্যে আছেন, ওই ব্যক্তি খুব হতাশার মধ্যে আছেন।
আমার বন্ধুগণ, ওই ব্যক্তি খুব চিন্তার মধ্যে রয়ে গেছে।
আমার বন্ধুগণ, ওই ব্যক্তি খুব চিন্তার মধ্যে রয়ে গেছে।
আমার বন্ধুগণ, ওই ব্যক্তি খোঁজাখুঁজি করতে করতে যখন ঠিক সন্ধ্যার আগ বেলায় যখন উটটাকে ফেরত পায়, ফেরত পাওয়ার পরে যখন ওই ব্যক্তি মনের ভিতরে এত আনন্দ পায়, এত তার ভিতরে যখন আনন্দ আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুরূপভাবে একটা বান্দা পাপ কাজ করেছেন, পাপ কাজ করার পরে যখন ওই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, ওই উট পাওয়া ব্যক্তি যেমন খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই পাপওয়ালা ব্যক্তি যখন ক্ষমা চায়, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তারপরে অত্যন্ত খুশি হয়ে যায়।
আমার বন্ধুগণ, ওই ব্যক্তি খোঁজাখুঁজি করতে করতে যখন ঠিক সন্ধ্যার আগ বেলায় যখন উটটাকে ফেরত পায়, ফেরত পাওয়ার পরে যখন ওই ব্যক্তি মনের ভিতরে এত আনন্দ পায়, এত তার ভিতরে যখন আনন্দ আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুরূপভাবে একটা বান্দা পাপ কাজ করেছেন, পাপ কাজ করার পরে যখন ওই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, ওই উট পাওয়া ব্যক্তি যেমন খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই পাপওয়ালা ব্যক্তি যখন ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তারপর অত্যন্ত খুশি হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের ভিতরে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুনাত
ইন্নাল্লাহা ইউহিব্বুনাত আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে খুব খুব পরিমাণ ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে খুব খুব পরিমাণ ভালোবাসেন।
যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আল্লাহ যখন পাপ হয়ে যাবে আমাদেরকে তওবা করতে হবে।
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আল্লাহ যখন পাপ হয়ে যাবে আমাদেরকে তওবা করতে হবে।
আমার বন্ধুগণ, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
আমার বন্ধুগণ, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
আমার বন্ধুগণ বন্ধুগণ যদি তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসতে পারি, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে যাবেন।
আমার বন্ধুগণ, যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসতে পারি, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন।
কিন্তু আজকের আমাদের তওবার সিস্টেমটা হয়ে গেছে অন্যরকম, তওবার সিস্টেমটা হয়ে গেছে অন্যরকম।
কিন্তু আজকে আমাদের তওবার সিস্টেমটা হয়ে গেছে অন্যরকম, তওবার সিস্টেমটা হয়ে গেছে অন্যরকম।
মানুষ যখন পাপ কাজ করে, পাপ কাজ করতে করতে দেখা যায় তার যৌবন পেরিয়ে যখন বার্ধক্য এসে যায়, বার্ধক্য আসার পরে যখন বুড়ো বয়স হয়ে যায়, আমার বন্ধুগণ যখন খেতা কাপড়ে, আপনাদের কম্বলে খেতায় বেডে যখন পেশাব পায়খানা আরম্ভ করে দিয়ে দেয়, হাসড় পাসড় করে পেশাব পায়খানা মেখে যখন এরকম হয়ে যায়, আমার বন্ধুগণ তখন স্মৃতিশক্তি থাকে না।
মানুষ যখন পাপ কাজ করে, পাপ কাজ করতে করতে দেখা যায় তার যৌবন পেরিয়ে যখন বার্ধক্য এসে যায়, বার্ধক্য আসার পরে যখন বুড়ো বয়স হয়ে যায়, আমার বন্ধুগণ যখন খেতা কাপড়ে, আপনাদের কম্বলে খেতায় বেডে যখন পেশাব পায়খানা আরম্ভ করে দিয়ে দেয়, হাসল পাসল করে পেশাব পায়খানা মেখে হয়ে যায়, আমার বন্ধুগণ তখন স্মৃতিশক্তি থাকে না।
আর তখন দেখা গেল এই ব্যক্তি নর্মাল হয়ে গেছে।
আর তখন দেখা গেল নর্মাল হয়ে গেছে।
ওই সময় ছেলে বলে, ওই সময় পাড়া প্রতিবেশী বলে, তোমার আব্বার জন্য মসজিদের হুজুর ডেকে নিয়ে এসো, তওবা করে নিয়ে নাও, তাহলে কখন মৃত্যু হয়ে যাবে জানি না।
ওই সময় ছেলে বলে, ওই সময় পাড়া প্রতিবেশী বলে, তোমার আব্বার জন্য মসজিদের হুজুর করে নিয়ে নাও, তাহলে কখন মৃত্যু হয়ে যাবে জানি না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে ওই অবস্থায় যদি মসজিদের ইমাম সাহেব এসে তওবা পড়ায়, তাহলে তওবা হবে কি?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে ওই অবস্থায় যদি মসজিদের ইমাম সাহেব এসে তওবা পড়ায়, তাহলে তওবা হবে কি?
তওবা কবুল হবে কি না?
তওবা কবুল হবে কি না?
আমার বন্ধুগণ, ওই সময় কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করি, তওবা পড়াই, খুব তওবা পড়াই।
বন্ধুগণ, ওই সময় কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করি, তওবা পড়াই, খুব তওবা পড়াই।
কিন্তু যখন তার যৌবন ছিল তখন তওবা করে নাই, যখন তার জীবন পরিপূর্ণ ছিল তখন কিন্তু তওবা করে নাই।
কিন্তু যখন তার যৌবন ছিল তখন তওবা করে নাই, যখন তার জীবন পরিপূর্ণ ছিল তখন কিন্তু তওবা করে নাই।
বার্ধক্য যখন আসলো, তার যখন মেধা স্মৃতিশক্তি ছিল, দৃষ্টিশক্তি ছিল, তখনও কিন্তু তওবা করে নাই।
বার্ধক্য যখন আসলো, তার যখন মেধা স্মৃতিশক্তি ছিল, দৃষ্টিশক্তি ছিল, তখনও কিন্তু তওবা করে নাই।
যখন বেড বিছানায় পড়ে গেল, আর উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, আপনার পা খেলে না, হাত খেলে না, পেশাব পায়খানা সব এইরকম একসাথে ডাল চাল পাকাই ফেলে।
যখন বিছানায় পড়ে গেল, আর উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, আপনার পা খেলে না, হাত খেলে না, পেশাব পায়খানা সব এইরকম একসাথে ডাল চাল পাকাই ফেলে।
ওই সময় মসজিদের হুজুর যদি এনে তওবা পড়ানো হয়, আমার বন্ধুগণ তওবা কাজে লাগবে কি?
ওই সময় মসজিদের হুজুর যদি এনে তওবা পড়ানো হয়, আমার বন্ধুগণ তওবা কাজে লাগবে কি?
লাগবে কি? তাই যদি লাগতো আমার বন্ধুগণ, তাহলে মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিলেন, ওই ফেরাউন কিন্তু তওবা করেছিলেন, আল্লাহর কাছে মাপ চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মাফ করতে পারতেন, পারতেন না?
লাগবে কি? তাই যদি লাগতো আমার বন্ধুগণ, তাহলে মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিলেন, ওই ফেরাউন কিন্তু তওবা করেছিলেন, আল্লাহর কাছে মাপ চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মাফ করতে পারতেন, পারতেন না?
মাফ করতে পারতেন। আমার বন্ধুগণ, যখন মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের পরে ফেরাউন নির্যাতন করলো, জুলুম করলো, এক পর্যায়ে দেখা গেল নীল নদের কাছে এসে পৌঁছে গেল।
মাফ করতে পারতেন। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের পরে ফিরাউন নির্যাতন করলো, জুলুম করলো, এক পর্যায়ে দেখা গেল নীল নদের কাছে এসে পৌঁছে গেল।
নীল নদের ওখান থেকে আবার তাড়া করলো।
নীল নদের ওখান থেকে আবার তাড়া করলো।
মুসা আলাইহিস সালাম যখন যে আমি ওই দিকে যাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি, যে ফেরাউনও কিন্তু আল্লাহর কাছে মাপ চেয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক মাপ করেন নাই।
মুসা আলাইহিস সালাম যখন যে আমি ওই দিকে যাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি যে ফেরাউনও কিন্তু আল্লাহর কাছে মাপ চেয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক মাপ করেন নাই।
কিন্তু কখন করেন নাই?
কিন্তু কখন করেন নাই?
যখন শেষ মুহূর্ত এসে গেছে।
যখন শেষ মুহূর্তে এসে গেছে।
ঠিক আমাদের যখন শেষ মুহূর্তটা আসবে, এই জন্য কার কখন শেষ মুহূর্ত হবে কেউ বলতে পারে না।
ঠিক আমাদের যখন শেষ মুহূর্তটা আসবে, এই জন্য কার কখন শেষ মুহূর্ত হবে কেউ বলতে পারে না।
আমার বন্ধুগণ, এই জন্য তাওবা ইস্তেগফার সবসময় পড়তে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
আমার বন্ধুগণ, এই জন্য তওবা ইস্তেগফার সবসময় পড়তে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
আমার বন্ধুগণ, এই কথাটা আমি বোঝাতে যাচ্ছি এইরকম, মনে করেন আজকের আমি এই মাহফিলে আসছে, এখান থেকে বাসায় যাব, বাসায় যাওয়ার পরে মনে করেন যে বাসায় যাব, প্রতিমধ্য অ্যাক্সিডেন্ট করে অনেক লোক মারা যায় না, যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না।
আমার বন্ধুগণ, এই কথাটা আমি বোঝাতে যাচ্ছি এইরকম, মনে করেন আজকের আমি এই মাহফিলে আসছে, এখান থেকে বাসায় যাব, বাসায় যাওয়ার পরে মনে করেন যে বাসায় প্রতিবদ্ধ অ্যাক্সিডেন্ট করে অনেক লোক মারা যায় না, যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না।
এর কথা কি কেউ কেউ জানে যে তার মৌত কোথায় হবে, মরণ কোথায় হবে?
এর কথা কি কেউ কেউ জানে যে তার মৌত কোথায় হবে, মরণ কোথায় হবে?
কেউ জানে না। কারো মরণ কোথায় হবে কেউ জানে না।
কেউ জানে না। কারো মরণ কোথায় হবে কেউ জানে না।
ভালো মানুষ দেখা যাচ্ছে বাড়ির থেকে বেরোইছে, যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা স্ট্রোক করেছে, ওখান থেকে মাথা ঘুরে পড়ে যায়।
ভালো মানুষ দেখা যাচ্ছে বাড়ির থেকে বেরোইছে, যাওয়ার পথে রাস্তায় হয়েছে অথবা স্ট্রোক করেছে, ওখান থেকে মাথা ঘুরে পড়ে যায়।
এমন মৃত্যুর ঘটনা আমরা অনেকে জানি না, জানি না।
এমন মৃত্যুর ঘটনা আমরা অনেকে জানি না, জানি না।
এই জন্য তওবা ইস্তেগফার সবসময় যদি না পড়ি, মনে করি কি এখন বয়স রয়েছে, আরও এক মাস যাক, আরও ছয় মাস যাক, এক বছর যাক, তারপরে ইবাদত ধরবো, নামাজ ধরবো, কোরআন ধরবো।
এই জন্য তওবা ইস্তেগফার সবসময় যদি না পড়ি, মনে করি কি এখন বয়স রয়েছে, আরো এক মাস যাক, আরো ছয় মাস যাক, এক বছর যাক, তারপরে ইবাদত ধরবো, নামাজ ধরবো, কোরআন ধরবো।
এখন একটু জীবন যৌবন আছে, একটুখানি আরাম করে বেড়াই, ঘুরি বেড়ে ঘুরি বেড় বেড়াই।
এখন একটু জীবন যৌবন আছে, একটুখানি আরাম করে বেড়াই, ঘুরে বেড়ে ঘুরে বেড়াই।
কিন্তু বান্দা তুমি জানো না তোমার যৌবনকালে তোমার মৃত্যু হবে কি বার্ধক্যকালে মৃত্যু হবে, তুমি কি জানো না কি?
বান্দা তুমি জানো না তোমার যৌবনকালে তোমার মৃত্যু হবে কি বার্ধক্যকালে মৃত্যু হবে, তুমি কি জানো নাকি?
এই জন্য মরণের কথা সামনে রেখে তুমি সবসময় থাকবা, তাওবা ইস্তেগফার পড়বা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনার জন্য অনুশোচনা করে যদি তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন।
এই জন্য মরণের কথা সামনে রেখে তুমি সবসময় থাকবা, তাওবা ইস্তিগফার পড়বা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনার জন্য অনুশোচনা করে যদি তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে তাড়া করলেন তখন নীল নদের মাঝখানে গেল।
আমার বন্ধুগণ, ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে তাড়া করলেন, তখন নীল নদের মাঝখানে গেল।
আর মুসা আলাইহিস সালাম যখন ওই পারে উঠে গেলেন, ফেরাউন তখন নীল নদের মাঝখানে পড়ে গেছে।
আর মুসা আলাইহিস সালাম যখন ওই পারে উঠে গেলেন, ফেরাউন তখন মাঝখানে পড়ে গেছে।
এইবার আল্লাহ তাআলা যখন বললেন, এ দরিয়া রাস্তা বন্ধ করে দে, এইবার তখন তুফান শুরু হয়ে গেল।
এইবার আল্লাহ তাআলা যখন বললেন, এ দরিয়া রাস্তা বন্ধ করে দে, এইবার তখন তুফান শুরু হয়ে গেল।
ফেরাউনের যত লোক লস্কর ছিল সবাই স্যুপ নিয়ে খেতে খেতে সব শেষ হয়ে গেল।
ফিরাউনের যত লোক লস্কর ছিল সবাই স্যুপ নিয়ে খেতে খেতে সব শেষ হয়ে গেল।
ফেরাউন এবার একা বেঁচে আছে।
ফেরাউন এবার একা বেঁচে আছে।
একবার পানির নিচে যায় আর একবার ওপরে ওঠে, তখন আর কোনো উপায় না দেখতে পেয়ে আজকের আমাদের প্রেক্ষাপটটা এরকম হয়েছে, যখন বৃদ্ধকাল এসে যায় তখন হাঁটতে পারে না, নড়াচড়া করতে পারে না, লাঠি দিয়ে ঠং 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 করে হাঁটে, এই সময় তওবা করতে চায়।
একবার পানির নিচে যায় আর একবার উপরে ওঠে, তখন আর কোনো উপায় না দেখতে পেয়ে আজকের আমাদের প্রেক্ষাপটটা এরকম হয়েছে, যখন বৃদ্ধকাল এসে যায় তখন হাঁটতে পারে না, নড়াচড়া করতে পারে না, লাঠি দিয়ে ঠং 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 করে হাঁটে, তওবা করতে চায়।
আমার বন্ধুগণ, ফেরাউন তখন কোনো উপায় না পেতে পেয়ে তখন বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু
আমার বন্ধু ফেরাউন তখন কোনো উপায় না পেতে পেয়ে তখন বলেছিল, আমানাত বিহি বানু
ইসরাঈল।
ইসরাঈল।
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
বনি ইসরাঈলদের রব যিনি, আল্লাহ তাআলা আমি তোমার পর ঈমান আনলাম, আল্লাহ তাআলা তুমি এ যাত্রার মধ্যে আমাকে বাঁচাই দিয়ে দাও, আমি তোমার কাছে তওবা করলাম, আমি তোমাকে মাফ চাইলাম, এই রকম কাজ আর জীবনে কখনো করবো না।
বনি ইসরাঈলের রব যিনি, আল্লাহ তাআলা আমি তোমার ঈমান আনলাম, আল্লাহ তাআলা তুমি এ যাত্রার মধ্যে আমাকে বাঁচাই দিয়ে দাও, আমি তোমার কাছে তওবা করলাম, আমি তোমাকে মাফ চাইলাম, এইরকম কাজ আর জীবনে কখনো করবো না।
আল্লাহ তাআলা মাফ করেছিলেন নাকি?
আল্লাহ তাআলা মাফ করেছিলেন নাকি?
মাফ করেছিলেন নাকি?
মাফ করেছিলেন নাকি?
বরং কথা ফেরাউনের কথার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা জবাব দিয়েছিলেন।
বরং ফেরাউনের কথার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা জবাব দিয়েছিলেন।
কি জবাব দিলেন?
কি জবাব দিলেন?
আল আন ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
وقد عصيت وقبل
আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, এখন কেন ঈমানের দাবি করো, অথচ তুমি বছরের পর বছর ধরে আমার পায়ে বান্দাদেরকে তোমার পায়ের গোলাম বানিয়ে রাখছিলে, আর শতাব্দীর শতাব্দীর পর ধরে তুই শাসন করেছিলি, নির্যাতন করেছিলি। আজকের তোর শুধু মারবই না, আরো কি করবো জানিস? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, ফাল ইয়াউমা ওয়া নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ রাব্বুল আলামিন পানিরে অর্ডার দিয়ে দিলেন, পানিরে ফিরাউনের লাশ পচাবে না, গলাবে না, স্থলধর প্রাণী ফিরাউনের লাশ খাবে না, কিছুই করবে না, আমি একে কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রাখবো, যাতে করে এর মতন দিনের দুশ্মনরা দুনিয়ায় আসে, এসে যেন একে একে সবক নিতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের দিনের বিরোধিতা করার কারণে, নবীর বিরোধিতা করার কারণে ফিরাউনকে যেভাবে শুটকি বানিয়ে রাখছে, ওই আল্লাহ তাআলা আজও ইচ্ছে করলে আমারেও এইভাবে শুটকি বানিয়ে রাখতে পারে। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নীল দরিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে সুপাই মেরেছিল, কিন্তু তওবা করেছিল, মাপ চেয়েছিল, কাজে লেগেছে কিনা? এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যে রাস্তায় বেরোই কখন এক সেকেন্ডের ভিতরে মৃত্যু হয়ে যেতে পারে, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে নাকি?
মৃত্যুর কোনো গ্যারান্টি আছে নাকি?
কিন্তু কেউ এটা কিন্তু অত্যন্ত সত্য বলে মনে করে, তারপরেও কিন্তু অনেক পাপ কাজ করে যায়, যায় না?
কিন্তু কেউ এটা কিন্তু অত্যন্ত সত্য বলে মনে করে, তারপরেও কিন্তু অনেক পাপ কাজ করে যায়, যায় না?
অনেক পাপ করে যায়।
অনেক পাপ করে যায়।
আমার বন্ধুগণ, এই জন্য বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুনাত তাওয়াবিন।
আমার বন্ধুগণ, এই জন্য বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুনাত তাওয়াবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব খুব বেশি বেশি পরিমাণ ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব খুব বেশি বেশি পরিমাণ ভালোবাসেন।
আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালামের সময় জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না।
আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালামের সময় জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না।
তখন মরুভূমি যখন উত্তপ্ত হয়ে গেছে, ফসল উৎপাদন হয় না।
তখন উত্তপ্ত হয়ে গেছে, ফসল উৎপাদন হয় না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রকম পরিস্থিতি যখন হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের উম্মতরা যায় মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ যেন তিনি বৃষ্টির ব্যবস্থা করে দিয়ে দেন, মরুভূমিগুলি উত্তপ্ত হয়ে গেছে, ফসল হচ্ছে না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন।
ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম পরিস্থিতি যখন হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের উম্মতরা যায় মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ব্যবস্থা করে দিয়ে দেন, মরুভূমি উত্তপ্ত হয়ে গেছে, ফসল হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন।
হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের জন্য তোমার তার আপনার রহমতের বৃষ্টি আমাদের জন্য একটু বর্ষণ করেন।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা, আপনি আমাদের জন্য তোমার তার আপনার রহমতের বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করেন।
এইভাবে প্রার্থনা করলেন।
এইভাবে প্রার্থনা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, মুসা, এইভাবে হবে না, আমি বৃষ্টি দেব না, তুমি তোমার উম্মতকে নিয়ে ওই যে ময়দান দেখা যায়, ওই যে মাঠ দেখা যায়, ওই মাঠে যেই তুমি ওই জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহ আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, এইভাবে হবে না, আমি বৃষ্টি দেব না, তুমি তোমার উম্মতকে নিয়ে ওই যে ময়দান দেখা যায়, ওই যে মাঠ দেখা যায়, ওই মাঠে যেই তুমি ওই জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহ আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেব।
আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যখন মাঠে গিয়ে উপস্থিত হয়েছেন, ওইখানে ইস্তিসকার নামাজ পড়ে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না।
আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যখন মাঠে গিয়ে উপস্থিত হয়েছেন, ওইখানে ইস্তিসকার নামাজ পড়ে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনি তো ওয়াদা করেছেন এই মাঠে এসে যদি ইস্তিসকার নামাজ আদায় করে আপনার কাছে দুই হাত তুলে মোনাজাত করে আপনি বৃষ্টি দিবেন, কিন্তু আপনি বৃষ্টি কেন দিচ্ছেন না?
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা, আপনি তো ওয়াদা করেছেন এই মাঠে এসে যদি ইস্তিসকার নামাজ আদায় করে আপনার কাছে দুই হাত তুলে মোনাজাত করে আপনি বৃষ্টি দিবেন, কিন্তু আপনি বৃষ্টি কেন দিচ্ছেন না?
আল্লাহ তাআলা আপনি বৃষ্টি দেন।
আল্লাহ তাআলা আপনি বৃষ্টি দেন।
এইভাবে যখন প্রার্থনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, মুসা তোমার যে তোমার যে উম্মত নিয়ে এসেছো এই ময়দানে, এই ময়দানে এমন একটি পাপী লোক রয়েছে যে যার বয়স হয়ে গেছে প্রায় পঞ্চাশ বছর ষাট বছর, সে পাপ করেছে, পাপ করেছে, পাপ করেছে, তার গোনা ছাড়ার কিছুই দেখি না।
এইভাবে যখন প্রার্থনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, মুসা, তোমার যে তোমার যে উম্মত নিয়ে এসেছো এই ময়দানে, এই ময়দানে এমন একটি পাপী লোক রয়েছে যে যার বয়স হয়ে গেছে ষাট বছর, পাপ করেছে, পাপ করেছে, পাপ করেছে, তার গুনাহ ছাড়া কিছুই দেখি না।
ওই ব্যক্তি দল থেকে বেরোয় না যাওয়া পর্যন্ত আমি বৃষ্টি দেব না।
ওই ব্যক্তি দল থেকে বেরোয় না যাওয়া পর্যন্ত দেব না।
আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম একজন রাগী নবী ছিলেন।
আমার মুসা আলাইহিস সালাম একজন রাগী নবী ছিলেন।
আমার বন্ধুগণ, উম্মতেরা খুব ভয় করত।
আমার বন্ধুগণ উম্মতেরা খুব ভয় করত, খুব ভয় করত।
আমার ভাইরা, আমার ভাইরা যখন মুসা আলাইহিস সালাম ওই তার কওমের ভিতরে উম্মতদেরকে জানাই দিলেন যে যার বয়স হয়েছে এই রকম এই রকম আকৃতির লোক।
যখন মুসা আলাইহিস সালাম ওই তার কওমের ভিতরে উম্মতদেরকে জানাই দিলেন যে যার বয়স হয়েছে এইরকম এইরকম আকৃতির লোক।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বললেন এই রকম ব্যক্তি সে সারা জীবন পাপ কাজ করেছে, ওই ব্যক্তিকে এই দল থেকে বেরোয় যাওয়ার জন্য বললেন।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বললেন এইরকম ব্যক্তি সে সারা জীবন পাপ কাজ করেছে, ওই ব্যক্তিকে এই দল থেকে বেরোয় যাওয়ার জন্য বললেন।
এখন যে ব্যক্তির কথা টার্গেট নিলেন ওই লোক ব্যক্তি বুঝতে পেরেছে যে আমার জীবনে এই পাপগুলো হয়ে গেছে, সারা জীবন আমার প্রায় ষাট বছর হয়ে গেছে, পাপ আর পাপ হয়েছে, আকৃতির লোক আমি, কিন্তু এখন যদি আমি দল থেকে বেরোয় যাই তাহলে লোকজন তো দেখবে এই আমি হলাম ওই পাপী ব্যক্তি, তখন আমাকে সবাই দুঃসাই দুঃসাই করবে।
এখন যে ব্যক্তির কথা টার্গেট নিলেন, ওই ব্যক্তি বুঝতে পেরেছে যে আমার জীবনে এই পাপগুলো হয়ে গেছে, সারা জীবন আমার ষাট বছর হয়ে গেছে, পাপ আর পাপ হয়েছে, আকৃতির লোক আমি, কিন্তু এখন যদি আমি দল থেকে বেরোয় যাই তাহলে লোকজন তো দেখবে এই আমি হলাম ওই পাপী ব্যক্তি, তখন আমাকে সবাই দুঃসাই দুঃসাই করবে।
আর মুসা আলাইহিস সালাম রাগী নবী, তিনি আমাকে হয়তো এক থাপ্পড় দেবে, মারা যাব।
আর মুসা আলাইহিস সালাম রাগী নবী, তিনি আমাকে হয়তো এক থাপ্পড় দেবে, মারা যাব।
এখন কি করা যাবে? এখন কোনো উপায় নাই, এখন কোনো পথ পেল না, কোনো পথ নাই।
এখন কি করা যাবে? এখন কোনো উপায় নাই, এখন কোনো পথ পেল না, কোনো পথ নাই।
তিনি তখন কোনো পথ না পেয়ে তখন আল্লাহ তাআলার কাছে ধান্না ধরলেন, আল্লাহ তাআলা, আমি আজকের এই ময়দান থেকে আপনার কাছে তওবা করতেছি, আমি যত গুনাহ করেছি আপনি আমাকে মাফ করে দিয়ে দেন।
তিনি তখন কোনো পথ না পেয়ে তখন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা, আমি আজকের এই ময়দান থেকে আপনার কাছে তওবা করতেছি, আমি যত গুনাহ করেছি আপনি আমাকে মাফ করে দিয়ে দেন।
রব্বুল আলামিন, আমি তওবা করলাম, জীবনে আর এইরকম পাপ করব না।
রব্বুল আলামিন, আমি তওবা করলাম, জীবনে আর এইরকম পাপ করব না।
আজকের যদি আমি এক্ষুনি বেরোই যাই এখান থেকে তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
আজকে যদি আমি এক্ষুনি বেরোই যাই এখান থেকে, তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
আর আজকের আমার নবী আমাকে হয়তো এক থাপ্পড়ে মেরে ফেলতে পারে।
আর আজকে আমার নবী আমাকে হয়তো এক থাপ্পড় মেরে ফেলতে পারে।
আজকের এই রকম কান্না কাটা আরম্ভ করে দিয়েছেন, ওই ব্যক্তির চোখের পানি ঝরে নিচে পড়তেই না পড়তেই আল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছেন।
আজকের এই যখন কান্নাকাটা আরম্ভ করে দিয়েছেন, ওই ব্যক্তির চোখের পানি ঝরে নিচে পড়তেই না পড়তেই আল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনি বললেন যে এই দলের ভিতরে একজন পাপী ব্যক্তি আছে, ওই ব্যক্তি বের যখন যতক্ষণ না বেরিয়ে যাবে ততক্ষণ আপনি বৃষ্টি দিবেন না, বৃষ্টি দিবেন না।
আল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনি বললেন যে এই দলের ভিতরে একজন পাপী ব্যক্তি আছে, ওই ব্যক্তি বের যখন যতক্ষণ না বেরিয়ে যাবে ততক্ষণ আপনি বৃষ্টি দিবেন না, বৃষ্টি দিবেন না।
কিন্তু দল থেকে তো কোনো ব্যক্তি বেরিয়ে গেল না, আবার আপনি বৃষ্টি দিলেন, কারণটা কি?
কিন্তু দল থেকে তো কোনো ব্যক্তি বেরিয়ে গেল না, আবার আপনি বৃষ্টি দিলেন, কারণটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা তুমি জানো না, ওই ব্যক্তি তোমার দলের ভিতরে ছিল, কিন্তু ওই ব্যক্তি এমন তওবা করেছে, তার চোখের পানি ঝরাই কেঁদে যখন আমার কাছে প্রার্থনা করেছেন, তার চোখের পানি জমিনে পড়ার আগেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নিয়েছি, সাথে সাথে আমি বৃষ্টি বর্ষণ করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা তুমি ওই ব্যক্তি তোমার দলের ভিতরে ছিল, কিন্তু ওই ব্যক্তি এমন তওবা করেছে, তার চোখের পানি ঝরাই কেঁদে যখন আমার কাছে প্রার্থনা করেছেন, তার চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নিয়েছি, সাথে সাথে আমি বৃষ্টি বর্ষণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় পাত্র হবার জন্য, আল্লাহ নৈকট্য লাভের জন্য তওবার দরজাটা খোলা রেখে দিয়েছেন, যাতে করে তওবার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাইতে পারি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় পাত্র হওয়ার জন্য, আল্লাহ নৈকট্য লাভের জন্য তওবার দরজাটা খোলা রেখে দিয়েছেন, যাতে করে তওবার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাইতে পারি।
এই জন্য আমরা সকল সময় সর্ব অবস্থায় তওবা করব।
এই জন্য আমরা সকল সময় সর্ব অবস্থায় তওবা করব।
আল্লাহ পাককে আমরা যেন তওবা করতে রাজি আছি না?
আল্লাহ পাককে আমরা তওবা করতে রাজি আছি না?
আজকের মাহফিলে যারা আসছেন, সর্বক্ষণ সর্ব অবস্থায় তওবা করবেন, ইস্তেগফার করবেন।
আজকে মাহফিলে যারা আসছেন, সর্বক্ষণ সর্ব অবস্থায় তওবা করবেন, ইস্তেগফার করবেন।
আপনি এই যেখানে মাহফিলে আসছেন, মাহফিল থেকে বাড়ি যাইতে পারবেন, পা উঠাইতেন, এর গ্যারান্টি আছে নাকি?
আপনি এই যেখানে মাহফিলে আসছেন, মাহফিল থেকে বাড়ি যাইতে পারবেন, পা উঠাইতেন, এর গ্যারান্টি আছে নাকি?
আমি যে কথা বলছি এখানে কথা অনেক জায়গায় জায়গায় অফিস আদালতে কথা বলতে বলতে এরকম চেয়ারে হেলান দিয়েই মৃত্যু হয়ে যায়, এরকম মৃত্যুর কোনো গ্যারান্টি আছে নাকি?
আমি যে কথা বলছি এখানে কথা অনেক জায়গায় জায়গায় অফিস আদালতে কথা বলতে বলতে হেলান দিয়েই মৃত্যু হয়ে যায়, এরকম মৃত্যুর কোনো গ্যারান্টি আছে নাকি?
এই জন্য যদি তওবা করে না মারা যায় তাহলে কি অবস্থা হবে কবরে আপনারা তো ভালো জানেন।
এই জন্য যদি তওবা করে না মারা যায় তাহলে কি অবস্থা হবে কবরে আপনারা তো ভালো জানেন।
এই জন্য তওবা ইস্তেগফার আমরা সবসময় করব।
এই জন্য তওবা ইস্তেগফার।